1765 খ্রিস্টাব্দে East India Company Bangla, Bihar, Orissa দেওয়ানি লাভের পর লর্ড ক্লাইভের দেওয়ান নিযুক্ত হয়েছিলেন আন্দুলের রামচরণ কর। তিনি ইংরেজদের থেকে রায়বাহাদুর উপাধি পেয়ে রামচরণ রায় নামে পরিচিত হন। ইংরেজদের থেকে তিনি ঝোরাট গ্রামে জমিদারি লাভ করেছিলেন। তার অনুরোধে রবার্ট ক্লাইভের ইচ্ছায় তার পুত্র রামলোচন রায় মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের থেকে রাজা উপাধি পান। 1766 সালে রামলোচন রায় রাজা হওয়ার পর 1770 সাল থেকে আন্দুল রাজবাড়িতে দুর্গাপূজা শুরু হয়। প্রথম দুর্গাপূজায় উপস্থিত ছিলেন স্বয়ং লর্ড ক্লাইভ। একসময় কামানের তোপধ্বনি দিয়ে দুর্গাপূজা শুরু হতো আন্দুল রাজবাড়িতে। দুর্গাপূজায় মহিষ বলিও দেওয়া হতো। জানা যায় আন্দুল রাজবাড়ির তোপধ্বনির পরেই শুরু হতো আন্দুলের অন্যান্য পূজাগুলি। এখন সে তোপধ্বনি বা মহিষ বলি আর নেই বটে, কিন্তু আন্দুলবাসীর কাছে আন্দুল রাজবাড়ির এই প্রাচীন দুর্গাপূজার গুরুত্ব এবং মর্যাদা এতটুকু কমেনি। কালের নিয়মে ক্রমশ ধ্বংসপ্রাপ্ত হয়েছে আন্দুল রাজবাড়ি। রাজবাড়ির দরজা জনসাধারণের জন্য বন্ধ হলেও বন্ধ হয়নি আন্দুল রাজ পরিবারের দুর্গাপূজার দ্বার। আর দুর্গাপুজোর এই কদিন আন্দুলবাসী এই দুর্গাপুজোর হাত ধরেই যেন ইতিহাসকে ছোঁয়ার চেষ্টা করে। এখন সেই রাজাও নেই আর তার রাজ্যপাটও নেই, কিন্তু রয়ে গেছে 250 বছরের প্রাচীন দুর্গাপুজোর সেই রাজকীয় জাঁকজমক।